আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে যেই মাইজভান্ডারী মুজিবুল বাশার মাইজভান্ডারী মিথ্যা মামলা করেছিল, সেই খাটাসটা গতকালকে মৃত্যুবরণ করেছে। জোরে কর আলহামদুলিল্লাহ। মানুষ মারা গেলে মানুষ পড়ে ইন্না লিল্লাহ, আর এই শয়তান মারা গেছে মানুষ পড়ছে আলহামদুলিল্লাহ। আওয়ামী লীগের যেগুলো পাতে নেতা মারা গেছে মানুষ পড়ছে আলহামদুলিল্লাহ। কথা কন না কেন? এমন দল করিও না, এমন কর্মকাণ্ড করিও না, মানুষ মারা গেলে পর আলহামদুলিল্লাহ, ঠিক কি না? আল্লাহর বান্দারা জানা যায় মানুষ নাই, কি নাই? মানুষ নাই। মাইজভান্ডারি ছিল, মাইজভান্ডারি ছিল, নামাজ রোজার দরকার নাকি হয় না ওগো পীর হলে? এই মাইজভান্ডারি পীর নামের ভণ্ড কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে মামলা করেছিল, মিথ্যা মামলা। আল্লামা সাঈদী তো শহীদ হয়ে কবরে আল্লাহ জান্নাতের মেহমান, আর এই মাইজভান্ডারি মারা গেল, আল্লাহ তাকে জান্নাত দিবে না জাহান্নাম দিবে? আপনারা ভালো করেই জানেন, কানা কামাতা দিন তুদান, যেমন কর্ম তেমন ফল ভোগ করতে হবে, ঠিক কিনা? যেমন আপনার আমল তেমন কবরে আপনার সাথে আচরণ করা হবে। এই মুজিবুল ইসলাম মাইজভান্ডারী মারা গেছে, মানুষ পড়ছে আলহামদুলিল্লাহ, ফেসবুক ইউটিউবে ঝড়। আর কোরআনের পাখি আল্লামা সাঈদী মারা গেল, মানুষ পড়ল ইন্না লিল্লাহ। রংপুরের মানুষ দৌড়াইছে ঢাকায় জানাজা করার জন্য, রংপুরের মানুষ ঢাকায় দৌড়ায় জানাজা পড়ার জন্য, ঢাকায় পায় না, দৌড় দিয়ে গেছে পিরোজপুরে, ঠিক না বে ঠিক বলেন? কারণ যিনি পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছে উনি ছিলেন সবার নয়নের মণি, ঠিক কিনা বলেন? এ আল্লাহর বান্দারা যারা শহীদ হয় তারা মরা না জিন্দা? সবাই বলেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তাকে মারানো হয়েছে সুই পুশ কইরা মেডিকেলের ভিতরে, ঠিক কিনা? তাকে বলা হয়েছিল আপনাকে মুক্তি দেব। গাড়ি থেকে যখন নামতেছিল মানুষ হাসতেছিল, কথা কয় না, কি যে করলো মেডিকেলের ভিতরে ঢুইকা তদন্ত রিপোর্ট বাইর হয়েছে, সুই বুশ করেছিল, পয়জন দিয়েছে, আল্লাহর বান্দাকে মেরে ফেলছে। এতদিন যদি বেঁচে থাকতো গো, সরকার যেমন জালিম যেমন পালাইছে, ফেরাউন যেমন পালাইছে, বেঁচে থাকলে রংপুরের জমিনে আসলে রংপুর এলাকার চতুর্দিকে পঞ্চাশ কিলো ট্রাক আর বাসের কারণে জাম হয়ে পড়ে থাকতো।
লক্ষ লক্ষ মানুষ কোরআনের মাহফিলে আসতো, আল্লামা সাঈদীর কণ্ঠে কোরআনের আলোচনা শুনতো, কোরআনের বয়ান শুনতো। তবে আল্লাহর বান্দা মরে গিয়েছে, তার জীবনে ছিল শাহাদাতের মৃত্যু, শাহাদাতের মৃত্যুবরণ করেছে। দোয়া করি আল্লাহ তাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহু আকবার, জোরে বলো। এ আল্লাহর গোলাম, এই যে মুজিবুল বাশার মাইজভান্ডারী মারা গেল, এসেছিল শেখ হাসিনার পাঁচ আটা গোলাম। কেউ যখন নির্বাচনে যায় না, এই মাইজভান্ডারী তখন নির্বাচনে গেছে। কথা কন না কেন? দেশ ও জাতির কথা চিন্তা করে নাই। কেউ কেউ বলতেছে ওই মাইজভান্ডারীর কবর দিয়ে আগুন উঠতেছে, আগুন বাইর হইতেছে, আগুন। জোরে বলেন আল্লাহু আকবার। যত কবরে আগুন, বেনামাজি বেরোজাদার ভণ্ডদের কবরে আগুন। যত কবর থেকে মিশকাম্বরের ঘ্রাণ, আল্লাহওয়ালা শহীদদের কবর থেকে মিশকাম্বরের ঘ্রাণ বাহির করে দেয় কে? আর যত বেঈমান মারা যায় তাদের কবর থেকে জাহান্নামের আগুন বাহির হয়। কথা কয় না। ওই ঢাকা কাকপট্টি এলাকা আছে, কাকপট্টি নামে একটা এলাকা, ওখানে এক সুদখোর মারা গেল, ঘুষখোর মারা গেল। তাকে দাফন করলো, ছেলে নামলো তাকে দাফন করার জন্য কবরে। এই কথা বলো না। হে আল্লাহর বান্দা, ঘুষখোর সুদখোর মারা গেছে, কাকপট্টি এলাকার কোটিপতি। ছেলের পকেটে সব সময় দুই চার লক্ষ টাকা থাকে। আব্বার কবরে কেউ নামে না, ছেলে নিজেই নামছে। কবর দেওয়ার সময় পকেট থেকে এক এক লক্ষ টাকার একটা বান্ডিল পড়ে গেছে। দাপন কাপন করাবার পরে বাসে আসছে, টাকার হিসাব মেলে না, কোথাও তো বসিও নাই। মনে পড়ে গেল আব্বার কবরে যখন নামছিলাম একটা বাঁশের হাংরা বলেন বা খুঁটি বলেন আমার পকেটে লেগেছিল, পকেটটা ছিঁড়ে গেছে, টাকার বান্ডিল ওখানেই পড়ে গেছে। ইমাম সাহেবকে বলল, ইমাম সাহেব, ও ইমাম সাহেব, চলেন একটু আব্বার কবরটা খোলা লাগবে, এক ঘন্টা হয়নি এখনো দাপন করার। কেন? মনে হয় আমার টাকার বান্ডিল পড়ে গেছে। ইমাম সাহেব দুই একটা বাঁশের হাংরা খুলে দেখে, হ্যাঁ টাকার বান্ডিলটা মাথার কাছে দেখা যায়। এবার ওই টাকার বান্ডিল তুলতে হলে তো একটা মানুষ ঢুকতে হবে। কয়েকটা আংরা খুলে দেখে পায়ের কিনারে একটা বড় সাপ।
একবারে মাজা পর্যন্ত যারা খাইতেছে, কবরে নামবে টাকা তোলার জন্য, এমন সময় আগুন কবর থেকে দাউ দাউ করে ধোঁয়া বাহির হওয়া শুরু হয়ে গেল। ও মুসলমান, পুরা কবরের মধ্যে আগুন জ্বলতেছে। আমি যে কথা বুঝাতে চাই, সুদ করবে নামাজি, এরা যদি তওবা না করে মরে যায়, ওই কবর থেকে দাউ দাউ করে ধোঁয়া বাইর হবে, আগুন জ্বলবে। ওই কবরে সাপ একবার সবল মারবে, নিরানব্বই লক্ষ কিলোমিটার নিচে মাটির নিচে তলিয়ে যাবে, আবার উঠবে, কিয়ামত পর্যন্ত সবল মারতেই থাকবে। এটা হলো সর্বনিম্ন শাস্তি। এই যে মজিবুল হক মাইজভান্ডারী মারা গেছে, তার কবরে নাকি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। ও আল্লাহর বান্দা, আপনি আমি গুনাহ করে থাকলে ক্ষমা চাবো, ক্ষমা করে দিবেন কে? গুনাহ করে মরিও না, জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে না। আল্লাহ সবাইকে গুনাহমুক্ত জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন। আল্লাহর কোরআন কি সত্য না মিথ্যা? ভুল আসেনি? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সূরা বাকারার দুই নম্বর আয়াত। আল্লাহ বলে কোরআনে কোনো সন্দেহ নাই, এ কোরআন যারা মানবে তারা হলো মুত্তাকিন। কোরআন অনুযায়ী যারা জীবন চালাবে, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাক। আল্লাহ বলে যারা কোরআন অনুযায়ী জীবন চালাবে তারাই পাবে আমি আল্লাহর জান্নাত। আজ হাজী সাহেবের জীবন কত ধন্য, আল্লাহর বান্দা কোরআনের মাদ্রাসা চালু করে কবরে ঘুমায়। যদি দেখার চক্ষু থাকতো, আল্লাহ পাকের আল্লাহ পাকের বান্দার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। কারণ নবীজির হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়াতে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আল্লাহর বান্দা ঘুমায় কবরে, মাদ্রাসার বাগান বানিয়ে গিয়েছে, এই সবের একটা অংশ তার আমলনামায় কবরে গিয়া জমা হইতেছে। ইলমে রায় জাজ গর্দন বেহিসাব খলকে রাদা দনজায়া বে বাসায়া।
এ কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে লা ইয়াজাল তো কদিম জামিউল ইলম ফিল কোরআনে হাকিম তাকাসার আনহু আফহামুর রিজালিন। ও আল্লাহর বান্দা, কোরআন অনুযায়ী জীবন চালাও, আল্লাহর কোরআনকে সমর্থন করো, জীবনটা সুন্দর বানিয়ে দিবেন আল্লাহ। মৃত্যুর পরে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন কে? এ যুবক, এ মুরব্বী আব্বা, ও পর্দার আড়ালের মা, যদি পারো একটা সন্তানকে মাদ্রাসায় দিয়ে হাফেজ বানাও। কিয়ামতের ময়দানে একজন হাফেজ সাহেব দশজন জাহান্নামী জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কোনো বিভাসের বেলায় এই কথা বলা হয় নাই, কোনো ডক্টরের বেলায় এই কথা বলা হয় নাই। আম্মা জান, কিয়ামতের ময়দানে হাফেজদের মা বাবার মাথার মধ্যে আল্লাহ নূরের টুপি পরাইয়া দিবে। এই নূরের টুপির দাম কত জানো? সারা দুনিয়া যদি আট হাজার বার বিক্রি করে দাও, একটা মা বাবার নূরের টুপির সমান মূল্য হবে না। আম্মা জান, আমিও মায়ের সন্তান, আমার মাও মা, তুমিও মা। আজকে নয়টা ছেলের মাথায় পাগড়ি দিলাম, ফুটন্ত গোলাপ, কত সুন্দর চেহারা, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। ক্লাস নাইনের প্রথম পৃষ্ঠে একটা যুবক এখানে দাঁড়িয়ে বলতে পারবা না, অথচ আমার ছাত্রদেরকে দেখো তিরিশ পারা কোরআন সিনাই নিয়েছে। যেখান থেকে প্রশ্ন করবা সেখান থেকে সে পড়তে পারবে কি পারবে না বলেন? কারণ আল্লাহর কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত যারা মুখস্থ করে গো, তারা আল্লাহর মেহমান। আল্লাহ তাদের কিয়ামতের ময়দানে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বাড়ি দান করে দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আরো জোরে বলেন। সূরা হামিম সেজদা চব্বিশ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলে, তার চেয়ে ভালো কথা, উত্তম কথা, দামি কথা কার হতে পারে যে আমি নিজে আল্লাহকে ডাকে, মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহা, বেশি বেশি নেক আমল করে, অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। বলেন সুবহানাল্লাহ। মুসলমানি বুয়াদ বরদান নেহাদা ইন্নানে খদ বদসতে খাজাদাদা গর্বসুরত আদমি ইনসাবুদ আহমদ বু জাহলে হায় কে সাবুদ আদমিরা আদমি আসলাদ মা উস্তা বেরাদার বুনা বাস জহে জমা। আল্লাহ বলেন একজন মুসলমান আমি আল্লাহকে ডাকে, মুসলমান মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে, বেশি বেশি না আমল করবে। ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর পরিচয় দেবে আমি একজন মুসলমান। একজন মুসলমান কোরআনের সাথে সম্পর্ক রাখবে, একজন মুসলমান গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে। কারণ যারা পরিমাণ গুনাহ নিয়া যদি কবরে যাও, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, পাঁজর হাড্ডিগুলো আটার মতো গুঁড়া হয়ে যাবে। এরে আম্মা জান, গুনাহ ছেড়ে দাও। ও যুবক ভাই, ও মুরব্বী আব্বা জানেরা, এক জাররা গুনাহ কারে কয় জানো? একটা সরিষারে সোয়াত্তর ভাগ করলে এক জাররা হয়। এখন বলেন এই।